করে?
ব্যবহারটা করে এইটার গুঁড়া, আর একটা হলো কাটা মুকুট, কাটা গাছের ফুল, এই কাটা মুকুট গাছের গোড়া, এইটারে গুঁড়ি করিয়াম।
হ্যাঁ হ্যাঁ, কাটামুকুট গাছের গোড়া, যেটা ফুল ফুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা হইল গুল, ব্যবহার করে তামাক হিসেবে।
গুল যেটা ব্যবহার করে তামাক, তামাক, হ্যাঁ, 10 টাকা যে কৌটা ব্যবহার করে, হ্যাঁ
এই তিনটে কৌটা হয়, এই তিনটে একাত্র করিয়া ওই রাস্তায় দিয়ে দিলে এই ভগন্দ আর থাকবে না, এই বিষ কচু।
হ্যাঁ। কিন্তু এখানে প্রধান উপাদান হইছে এই বিষ। আচ্ছা আচ্ছা,
এবং বাতের জন্য উপকার।
ব্যবহার বিধিটা কীরকমের?
ব্যবহার বিধিটা এই তিনটে একাত্র মিক্স করিয়া পায়খানার রাস্তায় সুন্দরভাবে অল্প অল্প লাগাই দেবে হাত দিয়ে, বাস দুইবার, বেশি না, 15-20 দিন দিলেই যথেষ্ট।
হ্যাঁ, হাত দিয়ে কতদিন দেওয়া লাগবে? 15-20 দিন। কোন টাইমে দেবে?
হ্যাঁ, সকালে একবার, বিকেলে একবার
ঘুমানোর সময়? এটা দেওয়ার পর শুয়ে থাকতে হবে কয় মিনিট?
দেওয়ার পর শুয়ে থাকতে হবে, ধরেন 15-20 মিনিট শুয়ে থাকবে।
15-20 মিনিট শুয়ে থাকবে, যেমন ডুশ ব্যবহার করে, ডুশ ব্যবহারের মতো ওইভাবে দিয়া শুয়ে থাকবে।
হ্যাঁ, শুয়ে থাকবে, আস্তে আস্তে করে সব চলে যাবে,
আচ্ছা আচ্ছা, 15-20 দিন দিলে এটা ভগন্দরটা।
কিচ্ছু থাকবে না, একদম সমান সমান।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে পাউডারটা যে করবে, পাউডারটা কিভাবে করবে?
হ্যাঁ, পাউডারটা কাটতে হবে, কাটিয়া মূলা যেভাবে করে মূলার মতো কুটতে কুটতে সুন্দরভাবে, বা আলু করে ওভাবে পাতলা করে কুটতে সুন্দরভাবে শুকাইবে, শুকিয়ে গুঁড়ি করবে পাউডার সরাসরি।
এটা কাটার পদ্ধতি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সেই ক্ষেত্রে এই রোগের চিকিৎসা যদি কেউ ঘরোয়াভাবে করতে চায়, তাহলে ঘরোয়াভাবে ধরেন করতে চাইলে তাহলে দেওয়া যাবে এই যে এই ইয়াটা কি বলে, এই যে কচুগুলো, এই যে আমাদের কাছে যে চারাগুলো আছে, আমাদের ঔষধি নার্সারিতে যে চারাগুলো আছে, দেখেন কত সুন্দর চারা আছে আমাদের, এগুলো তাদের জন্য পাঠানো যাবে।
হ্যাঁ, তারে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, বিষ কচু, হ্যাঁ, হ্যাঁ, চারা পাঠানো দেবে, কোনো সমস্যা।
আচ্ছা, এই যে ধরেন আপনার হাতে যে বড়টা আছে, ওটা দিয়ে কি একজনের চিকিৎসা হয়ে যাবে?
হ্যাঁ, এত লাগবে না তো, ধরেন 50 গ্রাম, তো 50 গ্রাম এর উপরে লাগে না, হ্যাঁ, পরিপূর্ণ
অল্প কতটুকু লাগবে? কতটুকু তো হইতে মনে করেন হাত দিয়ে দেখেন। আচ্ছা আচ্ছা, ওইটা হইলে সে এই চিকিৎসাটা করতে পারবে। তাহলে ভগন্দরটা কিন্তু একটা কঠিন রোগ, তাহলে এই ভগন্দরটা বিষ কচু দিয়া সারানো সম্ভব।
কঠিন রুগী তো সম্ভব।
এই যে আপনারা দেখতে পেলেন যে ভগন্দর যে রোগটা আছে, সেটা কিন্তু এই বিষ কচু দিয়া সারানো সম্ভব।
তিনটে গাছ একাত্রে না, তিনটে গাছ লাগবে, তিনটে জিনিস, কাটা মুকুট, বিষ কচু আর গোল
তিনটা গাছ, তিনটা জিনিস, একটা হলো কাটামুকুট, আর হলো এই বিষ কচু, আর ওটা তো গুল তো সব জায়গায় পায়।
পায়।
তাহলে গাছ হইলো দুইটা, গাছ হইলো দুইটা, এই কাটামুকুট আর হলো যে বিষ কচু, আর ওই গুল ওটা তো সব জায়গায় পায়।
হ্যাঁ, দুইটা বিষ কচু পায়।
তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন ভগন্দর রোগে যারা দীর্ঘদিন ধরে ভুগতেছে তারা চাইলে এটা ব্যবহার করতে পারে।
হুম হুম
ব্যবহার বিধি সে পরিষ্কার বলে দিছে।
হুম,
তারপরও যদি কারো যদি জানার বা বোঝার থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আজকের ভিডিও আমরা এখানেই, আর কিছু বলার আছে আপনার?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আসসালামু।